ভাইরে ভাই, দিনকে দিন যে আর কত রকমের তরমুজের কালার দেখবো।
একটু কয়দিন পরে আমার গায়ের কালারও বের হয়ে যাবে।
সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো চলে আসলাম কিন্তু আরো একটা ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ রাইট now আমি কিন্তু আছি যশোর বাইপাস রোডে, আর এখানে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে কিন্তু তরমুজ বিক্রি করতেছে। তো এই অসময় তরমুজ দেখে আসলে আমি অবাক হয়েছিলাম, এই জন্য ভাবলাম দেখি তাইলে একটু খেয়ে দেখি আসলে তরমুজগুলা মিষ্টি আছে কিনা। তো দেখতে পেলাম এখানে কিন্তু তিন রকমের ভ্যারাইটির তরমুজ ছিল। এগুলো এক একটা এক কেজি দেড় কেজি।
না, এটা এক কেজি তিনশো হতে পারে, কি কেজি আছে।
সব থেকে মিষ্টি হবে কোনটা? মিষ্টি ওইগুলা?
হ্যাঁ হলুদ, এটা হচ্ছে যে হলুদ। হ্যাঁ ছোটো সাইজ দেবো না বড় সাইজ দেবো?
ছোট সাইজ দেন।
মানে এরকম খাওয়া হবে না। কোন জাতের? জাতের কোনো ঠিক নেই। চল্লিশ টাকা দেবে। কাটিয়ে দেবো?
মিষ্টি হবে তো না?
হ্যাঁ মিষ্টি হবে।
নেন কাটেন দেখি। হলুদ তরমুজ খাইনি কোনোদিন। তোমার হচ্ছে ভেতরে সাদা নাকি?
সাদা হোক আর যাই হোক, খাইয়ে দেখেন।
ও তাই তো,
হ্যাঁ লাল আছে, হলুদ আছে, যা খাবেন তাই আছে।
তরমুজ তো এতদিন শুনেছিস লাল হয়।
আমি তো তাই দেখছি।
আসলেই জানতাম যে তরমুজ লাল হয়, বাট আজকে দেখতেছি যে না, হলুদ কালারের তরমুজ হয়। তো যাই হোক, আমি একটু খেয়ে দেখতেছি যে তরমুজটা আসলে মিষ্টি কিনা, আর খাওয়ার সাথে সাথে বুঝতে পারলাম যে না ভাই, বেশ অনেকটাই মিষ্টি। অর্থাৎ লাল তরমুজও মনে হয় এত মিষ্টি হয় না। আর এই তরমুজগুলা কিন্তু মাত্র ষাট টাকা কেজিতে বিক্রি করতেছিল, আর আমাদের যেটার দাম পড়ছিল চল্লিশ টাকা, মানে কেজি হিসাবে বিক্রি হচ্ছে। আর এটা খেয়ে তো মনে করেন একদমই পয়সা উসুল মনে হচ্ছে আমার কাছে, এত পরিমাণ মিষ্টি যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। এরপরে শাকিলা বান্ধবীরে বললাম, বান্ধবী খাও তুমিও, তুমি কেন ওয়েট করবা, এই তরমুজটা খাইয়ে দেখো। আর ও বলতেছে যে আসলেই তো ভাই সেই লেভেলের মিষ্টি।
মিষ্টি না?
তো বুঝতেই পারতেছেন। আর এই ভাইটা কিন্তু যশোর এয়ারপোর্ট বাইপাস রোডে বসে, মানে আমি যতদূর দেখতে পারছি লাস্ট দুই তিন দিন সে এখানেই বসতেছে। আর আমার মতো এরকম টাটকা টাটকা তরমুজের স্বাদ নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে এখানে দু একদিনের ভেতরে। আর এরপরে তরমুজ খাইতে খাইতে দেখি জবা আপুর সাথে দেখা, সে নাকি কই যাচ্ছে, এজন্য আপুরেও দাঁড় করালাম যে তাইলে একটু তরমুজ খাইয়ে যান যে তরমুজটা আসলে কেমন।
তাই? আচ্ছা ঠিক আছে।
আপনি খান আগে, তারপরে আমি বলতেছি।
হুম,
মিষ্টি না? তো বুঝতেই পারতেছেন যে এই হলুদ তরমুজটা আসলে খাইতে কেমন ছিল, বেশ অনেকটাই মজা, মানে আমার কাছে তো খুব ভাল লাগছে।
হ্যাঁ, মানে একটু কয়দিন পরে আমার গায়ের কালারও বের হয়ে যাবে। হলুদ কালার খাচ্ছে কেবল। আর।
সো যাই হোক, এরপরে গুটি গুটি করে চলে আসলাম কিন্তু যশোর এয়ারপোর্টে। আর এখানে এসে বেশ ভাল লাগতেছে, মানে এইখানকার যে এনভায়রনমেন্টটা সেটা খুব ভাল লাগে। তো এরপরে আমি আর শাকিলা বান্ধবী এখানে একটু আড্ডা দিচ্ছিলাম, আর আড্ডা দিতে না দিতে এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর সাপোর্ট দিয়েন, কারণ এই পেজটা কিন্তু নতুন, আগের পেজের মনিটাইজেশনটা চলে গেছে।